আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আবারও হাজির হয়ে গিয়েছি আরও একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা আমার মনে হয় সবাই জানেন, এটা হচ্ছে ভাজা নারিকেল পুলি। তো আমি কিভাবে এই ভাজা নারিকেল পুলিটা তৈরি করি তা আজকে আপনার সাথে শেয়ার করব। আমি এখানে 3 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে একটু লবণ দিয়ে আর তেল দিয়ে ভালো করে ময়ান দিয়েছি। এরপরে একটা ডিম অ্যাড করে দিয়েছি। ডিম দেওয়ার কারণে পুলিটা অনেক মুচমুচে হবে আর পুলি পিঠার কালারটাও অনেক সুন্দর আসবে। ভালো করে ময়ান দেওয়া হয়ে গেলে আমি অল্প অল্প করে পানি মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা বেশি শক্ত হবে না, আবার নরমও হবে না, এজন্যই অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করা ভালো, তাহলে বেশি নরম হয়ে যাবে না। 10 মিনিটের জন্য ডোটা আমি রেস্টে রেখে দিয়েছি। আর এর মধ্যে আমি নারিকেলের পুরটা তৈরি করে নিয়েছি। নারিকেলের পুর তৈরি করার জন্য 2 কাপ পরিমাণ নারিকেল আর 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিভু আগুনে এটাকে আমি রান্না করেছি। অনেক ঝরঝরে হয়েছে নারিকেলের পুরটা, আর এটা অনেকটা নারিকেলের চিড়ার মতো খেতে হয়। তো এখন পিঠা বানানোর পালা। আমি একটা রুটি বেলে নিয়েছি, রুটিটা অনেক পাতলা করে বেলতে হবে। দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে মাঝ বরাবর কেটে নিয়েছি। এরপরে একটা অর্ধেক দিয়ে ওইটার মাঝ বরাবর একটু ভাঁজ করে নেওয়ার পরে একটা ডিজাইন হয়ে গিয়েছে। তো এক পাশে আমি নারিকেলের পুরগুলো রেখে আরেক পাশটা দিয়ে দিয়েছি। পরে সাইডগুলো একটা আরেকটার উপর খুব ভালো করে ভাঁজ করে দিলে একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। এই ডিজাইনটা আমার কাছে অনেকটা পাখির মতো বা পাতার মতো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? এভাবে ডিজাইন করে আমি আস্তে আস্তে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই তো পিঠা হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে তাই না? নিজের প্রশংসা আমি নিজেই করছি। আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন কেমন হয়েছে। কথা বলতে বলতে আমি আরও একটা পিঠা বানিয়ে নিয়েছি এখানে। আপনারা দেখুন আমি কিভাবে ডিজাইন করে নিয়েছি। আমি যে 3 কাপ ময়দা নিয়েছি ওটা দিয়ে আমার 25টা পিঠা হয়েছে। আর পিঠাগুলো আমি একটু ছোট ছোট করে বানিয়েছি, আপনারা চাইলে আর একটু বড় করেও বানাতে পারেন, তাহলে একটু সময় কম লাগতে পারে। এরপরে আমি এগুলো ভাজার জন্যে তেল গরম করে নিয়েছি। তেলটা প্রথম অবস্থায় গরম থাকতে হবে, পরে চুলার আঁচটা কমিয়ে নিতে হবে। তেলগুলো একটু পিঠার উপরে দিয়ে দিলে পিঠাগুলো অনেক ফুলে উঠবে, যে খুব সুন্দর করে ফুলে উঠেছে। মনে হচ্ছে পিঠাগুলো রাগ করেছে। পিঠাগুলোকে কম আছে তেলের মধ্যে 10 মিনিটের জন্য ভাজতে হবে। আর ডো করার সময় আমি যে ডিম দিয়েছি তার জন্য পিঠার কালারটা খুবই সুন্দর আসছে। ভাজা হয়ে গেলে এগুলোর কালার বাদামি হয়ে আসবে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি। একটা এয়ারটাইট পটের মধ্যে রেখে দিলে আপনি এই পিঠাগুলো অনেক দিন ধরে খেতে পারবেন। আর এভাবে যদি কখনো না বানিয়ে থাকেন তাহলে আমার রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। Thank you.